দর্শক, আমি এখন অবস্থানরত আছি হচ্ছে গুরুদাসপুরা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো এখানে আপনার জমি জমি নিয়ে বিরোধ নিয়ে এক পক্ষকে জখম করেছেন আপনার। বাড়িতে কোনো ছেলে না থাকাতেই মূলত তারা অলরেডি বাড়ির মধ্যে ঢুকে পড়ে এবং লাইট অফ করে তাদের রুমের লাইট অফ করে এলোপাথারি কোপাতে থাকে। এক পর্যায়ে ভিকটিমের স্ত্রী তিনি চলে আসেন, তার মাথাতে সজোরে কোপ দিয়ে এখন তার মাথাতে চোদ্দোটা সেলাই দিয়ে তিনি।
এটা জমি নিয়ে পরে এক বছর হলো মনে করেন মামলা চলতেছে। হ্যাঁ, আমার জ্যাঠাতো ভাইগোর সাথে, হ্যাঁ জ্যাঠাতো ভাইগোর সাথে মামলা চলতেছে।
জমি নিয়ে কার সাথে বিবাদ?
মামলা চলাকালীন ধরেন ওই বেড়া দিছে, বুঝছেন, বেড়া দেওয়ার পর এই অবস্থায় আছে। আমি চেয়ারম্যানের কাছে বাদীও হয়েছি, বুঝছেন, মেম্বারের কাছেও বাদী হয়েছি। হওয়ার পরে ধরেন এই অবস্থা, আমি কালকে বাড়িতে নাই, আমার বাড়িতে অজগবি ওরা পাঁচ সাতজন লোক যাওয়া অজগবি আমার স্ত্রী ধরেন মারিয়ে কাম করছে। এর জন্য আমি উপযুক্ত বিচার চাই।
হয়েছিল ওরা এক নাম হচ্ছে সিদ্দিক আর একজন মুন্না। একজনের হাতে ছিল হাইসি আর একজনের হাতে ছিল রড। আমাদের বাড়ির মধ্যে ঢুকে পড়ে। তখন ঢুকে বলে হচ্ছে, এই আজাদ বাড়া, তোর কাল্লা কাটবো এবং তোর রক্ত দিয়ে গোসল করব। আব্বা বাড়িতে ছিল না, ভাগ্যক্রমে আব্বা বাড়িতে ছিল না। তারপরে ওরা বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে আখাস্তা বাজায় অশ্লীল ভাষায় গালা গালিগালাজ করে। তারপরে মা মা বাইরে আমাদের আঙিনায় বের হয়, তখনই ওরা সবাই মিলে এবং মকসেদ হুকুম দেয়। মকসেদ নামে একজন ব্যক্তি ছিল, সে হুকুম দিয়েছিল যে হচ্ছে ধর শালিরে, এরকম একটা ভাষায় সে বলেছিল ধর শালিরে। তখন ওরা সবাই মিলে এসে আমার আম্মাকে এবং আমার বড় বোন ছিল, বড় বোনকে চুল ধরে, চুলের মুঠি ধরে টেনে নিয়ে বাড়ির ভিতর গিয়ে মারা মারা শুরু করে। তখন ঘটনাস্থলে আমি এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পরে আমার ওপরে তারা চড়া হয়। বালতি ছিল, বালতি দিয়ে বাড়ি মারে এবং এবং আমার আম্মুকে দেখলাম হচ্ছে হাসি দিয়ে কোপ দেয়। দুই তিনটা কোপ দেওয়ার পরে আমার কুটুম ছিল, কুটুম এসে আমাদেরকে হচ্ছে উদ্ধার করে। কুটুম না থাকলে আমাদেরকে সেখানেই হত্যা করতো। এক বিচার চাই, আপনারা বিচার করবেন।
দর্শক, আমরা এখন আছি হচ্ছে আপনার বিলবিয়াসপুরে।
দশ নম্বর উত্তর।
জমি নিয়ে যে বিরোধটি মূলত সেখানে এখন আমি অবস্থানরত আছি। তো ঘটনাস্থলে মানে ঘটনার পরবর্তীতে যিনি এখানে আছেন আমরা একটু তার সঙ্গে এই ঘটনা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। তো আসলে মূলত কি ঘটেছিল কালকে সন্ধ্যাবেলাতে?
বিষয় হলো যে আমি স্টলে চা খাচ্ছিলাম, আত্মচিৎকার জানতে পারলাম যে ভ্যানে একটা মহিলা যাচ্ছে, অজানা কেউ। আমি দ্রুত সেখানে গেলাম, দেখি যে মেয়েটা ওই একেবারে মারা যায়, মানে খুবই মুমূর্ষু অবস্থায় তাকে মারা হয়েছে, রক্তরোধী গড়ে পড়তেছে।
তারপরে আমি দ্রুত এখন ভালো করে তাকায় দেখি সে সম্পর্কে আমার ভাবি হয়। তখন আমি মহব্বতের খাতিরে তারে আমি ভ্যানে উঠাই দিয়ে দ্রুত চলে আসছি যে তার মানে ওয়াইফের যদি এরকম হয় তাহলে আমার ভাইয়ের অবস্থাটা কি, যেহেতু সে একা আর তার অপোজিশন যারা তারা সাত আট ভাই, যার কারণে দৌড়ে আসছি, সে বাড়িতে ছিল না। যাই তখন স্বস্তি পাই। এই অবস্থায় কিন্তু জমি নিয়ে ওদের বিরোধ আছে এবং সে জমির বিষয়টা মামলাগত আছে, এখানে বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। কিন্তু হঠাৎ করে একেবারে পরে যেটা এখানকার যারা জানে তাদের কথা আমি শুনে দেখলাম যে যার যার মতো নিত্যদিনের কাজে ব্যস্ত ছিল, কোনো ধরনের কোনো ঝগড়া নাই, কোনো রেষারেষি নাই। হঠাৎ করে বাড়িতে হাসে এবং শাবল নাকি নিয়ে ঘরের মধ্যে ঢুকে নাম ধরে ডাকছে, আজাদায় তোকে জবাই করবো এবং তোর রক্ত দিয়ে গোসল করবো। এবং এটা পরিকল্পিত, যেটা পরে জানলাম, যেহেতু সবাই নীরব এবং লাইট বন্ধ করা, পাশে লাইট বন্ধ ছিল। তারপরে জানলাম যে এই বাড়ির মহিলাকে বাড়ির থেকে উঠায় নিয়ে যা ওই পিছনের বাড়িতে মারছে এবং সব জায়গায় লাইট বন্ধ ছিল, কারেন্ট ছিল কিন্তু কারেন্টের আলো ছিল না। তো এইটাই আর কি আত্মচিৎকারে পাড়া প্রতিবেশী যদিও তার নিজস্ব লোকজনগুলো নীরব ছিল এবং তারা মারছে পরিকল্পিতভাবে, কিন্তু দূর থেকে হান্নান মাস্টারের ওয়াইফ যিনি সম্পর্কে আমার চাচি হন, উনি সৌজন্যমূলকই বাড়িতে বেড়াতে আসে, আসে দেখে এই কাহিনী। ওনার আত্মচিৎকারে মানে রাস্তার লোকজন এসে ওই মহিলাকে উদ্ধার করছে এবং হসপিটালের উদ্দেশ্যে ভ্যানে উঠায় দিছে। ভ্যানে উঠায় দেওয়ার সময় তাও অশ্লীল গালাগাল বা অনেক কথা বলছে যে ওকে বাঁচাইতে হবে কেন বা ওকে কি জন্য নিয়ে যাওয়া লাগবে হসপিটালে, এরকম এলোপাতারি কথা বলছে, যেটা আমি পরে সব এসে শুনতে পেলাম। এবং না যাই হোক, আমি এই বিষয় মানে যত বড় ঘটনা ঘটছে এবং পরিকল্পিত এবং খুব মর্মান্তিক এবং যে ধরনের তাদের ইচ্ছা ছিল, আমার মনে হয় যে মেরে ফেলে দেওয়ার টার্গেটও আসছে, যেহেতু কোনো কথা নেই, অস্ত্র নিয়ে বাড়িতে ঢুকছে, তাকে পায়নি, তার ওয়াইফে আঘাত করছে। তো যাক, আমি চরমভাবে সঠিক তদন্ত করে এবং দৃষ্টান্তমূলক শাস্তি যে অন্যায় করছে বা যারা করছে তাদের এই শাস্তি দাবি করতেছি।